সাঁথিয়ায় সন্ধ্যাকালীন উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আতাইকুলা প্রতিনিধি আবু ইসহাকের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. কৃষি সমৃদ্ধ এ প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনার সাঁথিয়া উপজেলার বহলবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে ১২ অক্টোবর রবিবার সন্ধ্যা ৭টায় উপজেলা কৃষি অফিসের আয়োজনে চলমান রোপা আমন মৌসুমে ধানের বাদামি গাছ ফড়িং, কারেন্ট পোকা দমন ব্যবস্থাপনা ও খামারি অ্যাপ ব্যবহার বিষয়ক সন্ধ্যাকালীন উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কৃষকদের মাঝে আলোচনা করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সঞ্জিত কুমার গোস্বামী। আরও বক্তব্য দেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জুনায়েদ আল সাদি। উপসহকারী কৃষি কর্মকর্তা আরিফুল ইসলামের পরিচালনায় উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা সহ এলাকার কৃষকগণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।